সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে রানীক্ষেত রোগের যে ভ্যাকসিনটা আমরা দিই পাঁচ দিন পাঁচ দিন এবং আঠারো থেকে বিশ দিনের মধ্যে যে ভ্যাকসিনটা দিয়ে থাকি, বিশেষ করে ব্রয়লার মুরগির। তো এই ভ্যাকসিন দেওয়ার নিয়ম পদ্ধতিটা যদি আপনার জানা না থাকে, সেক্ষেত্রে যদি আপনি ভ্যাকসিনটা করেন সেক্ষেত্রে কিন্তু ভ্যাকসিনটা কিন্তু আপনার কার্যকারী হবে না। তার কারণ আমরা যারা ভ্যাকসিনটা দিই সঠিক নিয়ম পদ্ধতিটা না জানা থাকার কারণেই কিন্তু আমাদের মুরগির রানীক্ষেত হয়ে যায়। আর এই রানীক্ষেত হলে কিন্তু আমাদের মুরগিটা কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মারা গিয়ে থাকে। আর আপনারা জানেন যে ব্রয়লার এবং সোনালী মুরগির প্রধান যে রোগগুলো আছে, প্রধান যে দুইটা রোগ আছে তার মধ্যে অন্যতম হচ্ছে রানীক্ষেত, আর রানীক্ষেতের পরেই যেটা সেটা হচ্ছে গাম্বুরো। তে আমরা যারা ব্রয়লার মুরগিটা পালন করি, তে ব্রয়লার মুরগিটা কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মারা যায়, সবচেয়ে বেশি মুরগি মারা যায় সেটা হচ্ছে রানীক্ষেত রোগের কারণে এবং গামবোরো রোগের কারণে। আর তিন নম্বরে যে রোগটা আছে সেটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যার কারণেও কিন্তু আমাদের মুরগিগুলো মারা যায়। কিন্তু ঠান্ডাজনিত সমস্যার কারণে কিন্তু আপনি ওষুধ পেয়ে যাবেন বা আপনি কিন্তু ওষুধ দিতে পারবেন, কিন্তু রানীক্ষেত রোগটা যদি আপনার মুরগির হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কি ওষুধ দেবেন, কিভাবে আপনি মুরগিগুলো সুস্থ করবেন, এটা কিন্তু আপনি বুঝেও পাবেন না। তার কারণ আপনি ভ্যাকসিন দিয়েছেন, যদি ভ্যাকসিনটা কার্যকর না হয় সেক্ষেত্রে কিন্তু ওই ভ্যাকসিনটা দিয়ে আপনার লাভ যদি না হয়, সেক্ষেত্রে আপনি ভ্যাকসিন দিয়েও যদি আপনার মুরগির রানীক্ষেত হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ব্যবসার লসের সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হবে। আর এই জন্য যদি আপনারা সঠিক নিয়ম পদ্ধতিটা যদি আপনার ভ্যাকসিন দেওয়ার সঠিক নিয়ম পদ্ধতিটা যদি আপনার জানা থাকে, সেক্ষেত্রে যদি আপনারা ভ্যাকসিনটা সঠিক নিয়মে করেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার একটা মুরগিও কিন্তু মারা যাবে না। আর বিশেষ করে আমরা যে ভ্যাকসিনটা দিই, ভ্যাকসিন দেওয়ার পরে আমরা যে ভুলগুলো ভুলগুলো করে থাকি সেটা হচ্ছে প্রধান যে ভুলটা সেটা হচ্ছে আমরা এই যে মুরগির ভ্যাকসিনটা দিব, এই ভ্যাকসিনটা যে আমরা মুরগিকে দিব, তো এই ভ্যাকসিনটা দেওয়ার আগে আমরা যে এই ড্রপারটা আমরা বাজার থেকে কিন্তু পানি কিনে আনতে পারি, অথবা আমরা যদি বাড়িতে ওই যে বাচ্চাদেরকে যে ঔষধ গুলানোর জন্য গুঁড়া ওষুধ যে গুলানোর জন্য যে আমরা যে পানিটা করে থাকি বা গরম পানি করে ফুটায় যে ঠান্ডা করে তারপরে কিন্তু আমরা কিন্তু ওষুধটা গোলাই। কিন্তু আমরা যারা নতুন উদ্যোক্তা আছি বা নতুন খামারি আছি, আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা অল্প অল্প যে গরমটা থাকে তারপরে ওই ওষুধটা কিন্তু অর্থাৎ এই যে রানীক্ষেত যে ভ্যাকসিনটা, এই রানীক্ষেত ভ্যাকসিনটা কিন্তু আমরা মিক্সড করে দিয়ে ফেলি। তো এই ভুলটা কিন্তু কখনোই করা যাবে না। যদি আপনি এই মারাত্মক এই ভুলটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ওষুধটা কিন্তু কার্যকর হবে না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে এই ওষুধটা কার্যকর করতে হলে অবশ্যই আপনাকে সঠিক নিয়মে কিন্তু এই ওষুধটা কিন্তু গোলাতে হবে। বিশেষ করে এই ওষুধটা গোলানোর নিয়ম হচ্ছে আপনার পানিটা একেবারে ঠান্ডা করে তারপরে আপনি কিন্তু এই ওষুধটা কিন্তু গোলাবেন। দ্বিতীয়ত যে ভুলটা করি সেই ভুলটা হচ্ছে আমরা এই যে পানির পাত্র দেখছেন, এই পানির পাত্র অর্থাৎ এই পানির সঙ্গে মিক্সড করে কিন্তু আমরা আমাদের ভ্যাকসিনটা কিন্তু মুরগিকে দিয়ে থাকি, সেটা ব্রয়লার মুরগি হোক বা সোনালি মুরগি হোক বা লেয়ার মুরগি হোক। আমরা যে দ্বিতীয় যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে পানির সঙ্গে মিক্সড করে আমরা মুরগিকে কিন্তু এই ভ্যাকসিনটা খাওয়াইয়া দিই। এটাও কিন্তু আপনার জন্য কিন্তু মারাত্মক একটা ভুল। তার কারণ এটা কিন্তু একটা ভাইরাস, রানীক্ষেত কিন্তু একটা ভাইরাসজনিত রোগ। আপনার যদি একটা মুরগির হয়ে যায় সেটা কিন্তু সব মুরগির দ্রুত কিন্তু এই রোগটা কিন্তু ছড়ায় যাবে বা এই ভাইরাসটা কিন্তু ছড়ায় যাবে। এই জন্য আপনারা কখনোই এই পানির সঙ্গে মিক্স করে আপনারা পানি খায় এই যে পাত্রর মাধ্যমে দিয়ে কিন্তু আপনারা কখনোই আপনার মুরগিকে কিন্তু এই ভ্যাকসিনটা কিন্তু এইভাবে করবেন না। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে এই ভ্যাকসিনটা আপনারা দিবেন, সেটা হচ্ছে সঠিক নিয়ম হচ্ছে চোখে দেয়া। আপনাদের যদি একটু কষ্ট হয়ে থাকে আপনাদের যদি একটু কষ্ট হয়ে থাকে আপনারা হাতে ধরে এই যে ড্রপারটা দেখছেন, এই ড্রপারের এক ফোঁটা করে দুই চোখে, যেহেতু রানীক্ষেত দুই চোখে এক ফোঁটা করে অবশ্যই আপনারা এই রানীক্ষেত ওষুধটা কিন্তু দিবেন। এরকম একটা ড্রপার অথবা পানি কিনতে পাওয়া যায়, এই ড্রপারে কিন্তু পানি বিক্রি করে, তো এই পানিটা কিনে নিয়ে আসলেও কিন্তু হবে। আবার আপনি যদি মনে করেন যে এই পানিটা ফুটে আমরা ঠান্ডা করে নিয়ে তারপর আমরা ভ্যাকসিন রানীক্ষেত ভ্যাকসিনটা গোলাবো, সেটাও কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই করতে পারবেন। তো অবশ্যই আপনারা হাতে ধরে একটা একটা করে তারপরে কিন্তু আপনারা ভ্যাকসিনটা দিবেন। তারপরে যে ভুলটা আপনারা করেন সেটা হচ্ছে আপনার মুরগির রানীক্ষেত ভ্যাকসিনটা দিছেন, তারপরে আপনারা অ্যান্টিবায়োটিক ওষুধ, আপনার মুরগিটা একটু ঝিমাচ্ছে, আপনি অ্যান্টিবায়োটিক ওষুধটা দিয়ে দিলেন, বা অর্থাৎ এক কথায় হচ্ছে যে কোনো ওষুধ আপনি বিশেষ করে অ্যান্টিবায়োটিক জনিত যে সকল ওষুধ আছে এই ওষুধগুলো কিন্তু আপনি আপনার মুরগিকে কখনোই দেবেন না। আর ভ্যাকসিন দেওয়ার আগে আপনি যে ওষুধটা দিবেন, ভ্যাকসিনটা একশো পার্সেন্ট কার্যকর করার জন্য যে ওষুধটা দিবেন সেটা হচ্ছে এডিই। এডিই এই ওষুধটা কিন্তু অবশ্যই আপনারা ভ্যাকসিন দেওয়ার আগে এবং ভ্যাকসিন দেওয়ার দিন এবং পরের দিন অবশ্যই আপনি এডিই, ক্যালসিয়াম থায়াবিন এই জাতীয় ওষুধটা আপনারা যদি আপনার মুরগিকে দেন তাহলে দেখবেন যে হান্ড্রেড পারসেন্ট আপনার মুরগির ও এই ভ্যাকসিনটা কিন্তু কার্যকর হবে। আর যদি আপনি এই ওষুধগুলো যদি আপনি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ভ্যাকসিনটা কিন্তু কার্যকর নাও হতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে ভ্যাকসিনটা কার্যকর করার জন্য অবশ্যই আপনারা এডিই ওষুধটা অবশ্যই দিবেন। আপনি ক্যালসিয়াম থায়াবিন দেন আর না দেন অবশ্যই আপনি এডি দেবেন। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে এই যে দেখেন আমি কিন্তু ভ্যাকসিনটা দিয়েছি, ভ্যাকসিন দেওয়ার পরে এই ওষুধটুকু কিন্তু আমার বেঁচে গেছে।
তো এই ওষুধটুকু কিন্তু আমি এই মুরগির ঘরের আশেপাশে কিন্তু আমি ফেলবো না, তার কারণ এটা কিন্তু জীবাণু। এটা কিন্তু যদি আপনি আপনার মুরগির ঘরে এই যে এই তুষের উপর যদি আপনি ফেলান, এই ওষুধটা যদি তুষের উপর ফেলান, দেখবেন যে এই রানীক্ষেত রোগটা আপনার মুরগির ঘরে অটোমেটিকই হয়ে যাবে। এই জন্য কখনোই ভুল করে এই যে এই ওষুধটা আপনার মুরগির ঘরের আশেপাশে আপনি কখনোই ফেলবেন না, এটা অবশ্যই দূরে ফেলতে হবে। আর বিশেষ করে আপনি ভ্যাকসিন দেওয়ার পরে আপনার মুরগিকে অবশ্যই একটু পরিচর্যা করবেন, বিশেষ করে পানির বিষয়টা। আপনি যখন মুরগির ভ্যাকসিনটা দিবেন তার আধা ঘন্টা আগে অবশ্যই আপনার খামার থেকে পানিটা উঠায় রাখবেন, যাতে আপনি যে ভ্যাকসিনটা দিবেন যাতে দ্রুত এই মুরগিটা খেয়ে ফেলা দেয়। সেটা সেটা ব্রয়লার মুরগির ক্ষেত্রে হোক বা সোনালি মুরগির ক্ষেত্রে হোক বা লেয়ার মুরগির ক্ষেত্রে হোক, অবশ্যই আপনি এই কাজটা করবেন। আর যে ভুলগুলো আপনারা বিশেষ করে এই ভ্যাকসিনে করে থাকেন সেটা হচ্ছে, আপনি যদি সরকারি ওষুধটা দেন সেক্ষেত্রে কিন্তু আপনি কম দামে ওষুধটা নিয়ে আসতে পারবেন। তার কারণ আপনি একটা এই যে আমার হাতে যে এটা দেখছেন, এই ভ্যাকসিনটা কিন্তু পিসটা এক পিস যদি আপনি সরকারি ওষুধ নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার পঁচিশ টাকা পড়বে। আমি জানি না আপনাদের অঞ্চলে কয় টাকা, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। একটা ওষুধ কিন্তু পঁচিশ টাকা এরকম একটা। আর যদি আপনি বেসরকারিভাবে কেনেন তাহলে কিন্তু আপনার বেশি দামে কিন্তু এই ভ্যাকসিনটা কিন্তু কিনতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে এই ভ্যাকসিনগুলো কিন্তু সরকারি হাসপাতালে অ্যাভেলেবেল থাকে, যদিও সব সময় না। তে আপনি যদি এই ওষুধটা যদি আপনার মুরগিকে দিতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ সরকারিটা সবচেয়ে বেশি ভালো কাজ করে আপনার ব্রয়লার মুরগির জন্য বা সোনালি বা দেশি বা ফার্মি মুরগির জন্য। অবশ্যই আপনার সরকারি ওষুধটা দ্রুত কাজ করে বা সরকারি ওষুধটা ভালো। তো আমি এই জন্য বলবো যে কম দামের মধ্যে কিন্তু আপনি এই ওষুধটা পেয়ে যাবেন। তো এইভাবে যদি আপনারা ভ্যাকসিনটা করেন ইনশাল্লাহ দেখবেন যে আপনার ভ্যাকসিনটা কার্যকর হবে এবং আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।